এরা আমাদের মাথাটা নষ্ট করে দিয়েছিল। আমি আব্দুল্লাহ ভাই দুজনই বিশেষ সংবাদদাতা, আমাদের তো এত প্রেস কনফারেন্সে যাওয়ার কথা না, কিন্তু আমাদেরকেও প্রতিদিন চারটা পাঁচটা করে প্রেস কনফারেন্স কাভার করতে হতো। এদের অত্যাচার, এই নামে সেই নামে জেন্ডার ইকুইটি, বাংলাদেশের রাজনীতিতে বিএনপি সব শেষ করে ফেললো, বিএনপি সো, এই সমস্ত চোদ্দ রকমের জিনিস প্রতিদিন ছড়ানো হতো এবং আমাদের জীবনটা বেরিয়ে যেত। এই যে ছোট ভাই যেটা বলছেন যে বিরাজনীতিকরণ, এই তখন থেকে এই সুশাসনের নাম দিয়ে সুজন বিরাজনীতিকরণ শুরু করে বাংলাদেশ। এবং এই দুটি এক দুটা সংবাদ মাধ্যম এটার সাথে জড়িত, একটা মিডিয়া গ্রুপ যারা ওয়ান ইলেভেন করেছে। কিসের সুশাসন গত সতেরো বছরে এসছে আমাকে কেউ দেখান, কোনো সুশাসন কেউ দিতে পারে না। ঢাকা শহরের দিকে তাকান আজকে, এখান থেকে এখানে যেতে এই যে ব্যাটারি চালিত রিক্সা, এটা সেটা আপনি বলবেন সংস্কার একশো বছর লাগে, ব্যাটারি চালিত রিক্সা চালাতে পাঁচশো বছর লাগবে, বসে থাকেন পাঁচশো বছর আপনি রাস্তার মধ্যে বসে থাকেন। আচ্ছা, এখন এগুলো হচ্ছে অন্য বিষয়। আর সংস্কার অবশ্য হয়েছে, এই যে লিপস্টিকের দাম বাড়িয়ে দিয়েছে, কেন সংস্কার হলো? মেয়েদের এতদিন ছেলেদের আফটার, আমার আফটার শেভ লোশনের দাম বাড়তে, এখন মেয়েদের লিপস্টিকের দাম বেড়েছে। সুতরাং সংস্কার খুব ভালো হয়েছে, আপনার সংস্কার চলমান, আরো চলবে। এখন আসেন যে এই যে দুই ভাই, দুইজনই সাংবাদিক, আমরা একই কলিগ, আমরা একই প্রেস ক্লাবের সদস্য, একই সাংবাদিক ইউনিয়নের সদস্য। তারপরেও বলি, আপনারা যে বলছেন যে এই যে পুলিশ প্রশাসন বা অন্যান্য জায়গায় লোকজন নাই, সব আগের লোকজন বসে আছেন, আমাদের শ্রদ্ধেয় আশরাফুল হুদা স্যার যে বসে আছেন উনি মিলিটারিতে ছিলেন। জেনারেল জিয়াউর রহমান যখন ক্ষমতায় এসে দেখলেন যে আমাদের পুলিশের অবস্থা খুব খারাপ, আমাদের গোয়েন্দা সংস্থার অবস্থা খুব খারাপ, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অবস্থা খুব খারাপ, উনি বেছে বেছে অনেক ভালো ভালো সেনা কর্মকর্তাকে এবং অবসরপ্রাপ্তদের মধ্য থেকে তাদেরকে সেখানে ডেপুটি সেখানে সেই জায়গাগুলোতে নিয়োগ দিলেন পুলিশ প্রশাসনের ক্যাডারে। আমার মামা শ্বশুর উনি আর্মিতে ছিলেন, ওনাকে পাঠিয়ে দিলেন পররাষ্ট্র ক্যাডারে, উনি সচিব এবং রাষ্ট্রদূত হয়ে রিটায়ার করেছেন, স্যার আইজিপি হয়ে রিটায়ার করেছেন, আরো একজন আরো আইজিপি আর্মি থেকে হয়েছে। এবারে যখন পাঁচ আগস্টের পর, আমার এখনো খেয়াল আছে, সাত আগস্ট আমি বাংলা ভিশনে মাহমুদুর রহমান মান্না ভাই, রুমিন ফারহানা, আমি আরেকজন জানি কে ছিল ভুলে গেছি, আমরা এইগুলো নিয়ে কথা বলছিলাম, তখন এই প্রসঙ্গটা এসেছিল যে আমরা প্রশাসন ঠিক করবো কিভাবে। তখন আমরা দু তিনজনই বলেছিলাম যে আমাদের প্রচুর অভিজ্ঞ সেনা কর্মকর্তা আছে, সাবেক পুলিশ কর্মকর্তা আছে, শুধু সেনা না, সাবেক পুলিশ কর্মকর্তা আছে, এদেরকে দ্রুত আমরা অ্যাডহক বেসিসে অন্তত পক্ষে তিন বছরের জন্য কাজে লাগাতে পারি প্রশাসনকে, পুলিশ বাহিনীকে সচল করার জন্য, গোয়েন্দা সংস্থাকে সচল সচল করার জন্য। কিছু করা হয়, মানতে হবে। এখন আসেন আমাদের সেনা কর্মকর্তাদের মধ্যে আপনি দেখবেন যে রিটায়ার্ডদের মধ্যে একটা অস্থিরতা চলছে, বিশেষ করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই ক্ষতিগ্রস্ত অফিসারদের ব্যাপারে আমার জানা মতে, যেহেতু তিন বাহিনী প্রধান আমার কোর্সমেট, কিছুটা খবর রাখতে হয়, তো সেখানে দেখলাম যে তাদের ফাইল আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে প্রায় আড়াই মাস, ডক্টর ইউনূস সাইনও করে দিয়েছেন, অর্থ মন্ত্রণালয় আটকে রেখেছে, সেটার অনুমোদন দিচ্ছে না বিভিন্ন কারণে। কেন দিচ্ছেন? এখন দোষ গিয়ে পড়ছে আরেক জায়গায়। আপনি এটা করতে কতক্ষণ লাগে? এই অফিসারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে কেন তাদের এই ফাইল অনুমোদন করা